Good morning friends, hi, আমি অমৃতা নিয়ে চলে এসেছি একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা পেছনে এরকম দেখে বুঝতেই পারছো আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ সত্যি তাই, আমি এটা ঘুরতে যাচ্ছি। আহ কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলবো, তার আগে চলো তোমাদের সাথে তোমাদের আরো খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখিয়ে নিই। এই যে বন্ধুরা হাজবেন্ড বসে আছে। বাপ্পা কোথায় যাচ্ছ এখন বলবা না? হ্যাঁ আনন্দ হচ্ছে বাবা, মজা হচ্ছে, মজা হচ্ছে।
কিসের মজা?
বাবা কেমন লাগছে এই যে ঘুরতে যাচ্ছ, কেমন লাগছে?
ছুটি কাটাচ্ছি, দুটো বেরিয়ে পড়লাম।
আর অনেক দিন পর ঘুরতে যাচ্ছি, আর ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এই পাশে সিটটা পেয়েছি, আরো বেশি ভালো লাগছে। আর এই জানলায় কোনো সিট নেই, যাই হোক পুরো হাওয়াটা আরো আসছে, আরো ভালো লাগছে। যাই হোক তোমরা দেখো আমার ব্লগটা, যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা like comment share আর সাবস্ক্রাইব করে দিও। আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখানো আছে, চলো দেখতে থাকো ব্লগ। ওই যে বন্ধুর ছেলে এদেরকে বন্ধু বানিয়ে নিয়েছে, এদের সাথে এখন থাকছে, ওদের সাথেই থাকছে। খুব ভালো এরা, এই জন্য বেশ ও মিশে আছে, ও মিশে আছে, দুজন মিশে। আর একটা আর একজন আছে, ওই আর একজন খাচ্ছে। লেবু চা এসছে, লেবু চা।
লেবু চা, লেবু চা, লেবু চা।
এই বন্ধুরা লেবু চা নিয়ে এলাম, লেবু চা খেতে ইচ্ছা হচ্ছে।
এই লেমন টি, লেবু লেবু লিখা।
কি দারুণ সেন্ট। অ্যাকচুয়ালি না জার্নিং করলে না দেখবি কোথাও, মানে ট্রেন জার্নিং যাই হোক করলে না লেমন মানে লেবুর গন্ধটা এত ভালো লাগে না, তাই ভাবলাম একটু লেবু চা খাই, লেবু চা খাচ্ছি। ওই পাশ দিয়ে যাচ্ছিলো আর লেবুর গন্ধটা এত ভালো লাগছিল। চাটা ভালো করেছে না বাপ্পা? চাটা খুব ভালো করেছে। বন্ধুরা এই দেখো পদ্ম, এটা পদ্ম না পদ্ম গাছ না শাপলা? এই দেখো বন্ধুরা পদ্ম দেখেছো, ওইখান দিয়ে শুরু হয়েছে সব পদ্ম ফুল। কি দারুণ লাগছে। কোথায় গো? হ্যাঁ কি দারুণ লাগছে, দেখেছো? খুব সুন্দর পুরো পদ্ম। এটা নামই হবে না পদ্ম পুকুর, তাই না বলো? এটা পদ্ম পাতা দেখেছো, ওই দেখো পদ্ম ফুল ফুটেছে। হ্যাঁ পদ্ম চাষ, হ্যাঁ খুব সুন্দর জায়গাটা, পুরো পদ্ম। ও দেখো একটা পদ্ম ফুল ফুটেও আছে, মানে পুরো পদ্ম বাপ্পা এই জায়গাটা। হ্যাঁ পদ্ম পুকুর এটা মনে হয়, নামই পদ্ম চাষ বা পদ্ম। বন্ধুরা চপ খাবো, চপ।
আছে, এটা আলু আছে, এখানে ডিম আছে, বলুন।
হ্যাঁ একটা দাও মোচার চপ, লঙ্কা দিও। হ্যাঁ মোচার চপ নিলাম একটা। এখানকার মানুষরা ভীষণ চপ খেতে ভালোবাসে, তাই ভাবলাম এখানে এসেছি, তাই এখানে চপ খাবো না এই জায়গাটায়। বন্ধুরা আর পাচ্ছি না জার্নি করতে, সেই সকালবেলায় উঠেছি। যাই হোক এখনো ট্রেনটা দাঁড়িয়ে আছে। এটা কি স্টেশনের নাম কি?
হ্যাঁ, নন্দকুমার।
স্টেশনের নাম কি? নন্দকুমার। নন্দকুমারে দাঁড়িয়ে আছি, তাই না নন্দকুমার থেকে কবে যাব, ছাড়বে কখন নন্দকুমার থেকে ট্রেনটা? দাঁড়িয়ে আছে, ভাল লাগছে না। মানে ট্রেন চলছে সেটাই ভাল লাগে, আর এই যে থেমে যায় না তখনই মনে হয় জার্নি করতে আর ইচ্ছা করে না। যাই হোক দেখি কখন ছাড়ে। একবার আর একবার মানে এরম টাইমে মানে আর একবার আমি গেছিলাম, তাও সেইবার কত ঘন্টা লেট হয়েছিল বাপ্পা? কত ঘন্টা লেট হয়েছিল সেবার?
চার ঘন্টা যেতে চার ঘন্টা লাগে, আট ঘন্টা লাগে যেতে।
চা আট ঘন্টা লেগে গেছিলো। আর চার ঘন্টা লাগে যেখানে যেতে, সেখানে আট ঘন্টা লেগেছিল। মানে কি বলবো, এরম এবার যদি এরম হয় তাহলে হয়ে গেছে আমাদের। আচ্ছা বাপ্পা, এবার যদি আগের বার মতন গেছিলাম না না এবার যদি ওই আগের বার মতন লেট করে কি করবা?
ও ট্রেনের জন্য আটকে
করবে না, ওই টেনশনেই বলছে করবে না। কি বানিয়েছো, কি বানিয়েছো?
ডাইনোসর।
হ্যাঁ কে বানিয়েছে বল?
আন্টি।
বন্ধুরা আধ ঘন্টা ধরে ট্রেনটা লেট, মানে লেট মানে দাঁড়িয়ে আছে। কার ভাল লাগে বলো এরকম লেট হলে? যতবার আসি ততবারই এরকম আমি লেট খাই, আর আমার সাথে সাথে যারা আছে তারাও লেট খায়। এটা আমার হাজবেন্ডের কথা।
দাও দেখি লেবু চাই দাও।
আর হাজবেন্ড এখন শুধু লেবু চা লেবু চা খেয়ে যাচ্ছে। আমাকে একটা দিও। তাম্রলিপ্ত ট্রেনটার নাম?
আধ ঘন্টা। হ্যাঁ,
এই তাম্রলিপ্ত ট্রেনটা, এত সুন্দর ট্রেনটার জন্য আমরা এত সুন্দর করে ওয়েট করে আছি। এবার মনে হচ্ছে ছাড়বে, হর্ন দিল, ওই যে হর্ন হচ্ছে। হ্যাঁ এবার ছাড়বে। বন্ধুরা চলে এসেছি, আজ ভ্যান রিক্সায় উঠে পড়েছি। হাজবেন্ড চলে এসেছে। বেশ ভালো লাগছে, বেশ নতুনত্ব, তাই না? পুরো একটু অন্যরকম, ভালো লাগছে। এই দেখো বন্ধুরা মন্দির, মন্দির চলেছে। তোমরা মন্দির দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমি কোথায় এসেছি।
এই যে এই যে এটা গেট না
ও এইটা হলো জগন্নাথের মাসি বাড়ি। তারাও দেখাচ্ছে বন্ধু। এই ওই যে রে, ওই দেখো চলে যাচ্ছে।
সমুদ্র।
হ্যাঁ সমুদ্র আছে প্লাস মাসি বাড়ি।
এই দেখো, এটা হলিডে হোম গুলো, এই যে
সবাই দেখবে ওল্ড দীঘাটা ঘোরে, সরি নিউ দীঘাটা সবাই ঘোরে, ওল্ড দীঘাটা খুব কম, মানে ঘোরে না কথা ভুল, আসে কম জন।
সেই মদের দোকানের অপোজিটের গলি,
তা আমরা এবার ঠিক করেছি ওল্ড দীঘাতে থাকবো, তাই এসছি ওল্ড দীঘাতে।
ওই দিয়ে দীঘা চেনা বাবু। হ্যাঁ,
চলো দেখাচ্ছি তোমাদের ওল্ড দীঘাটা। এই দেখো ওল্ড দীঘাটা, দেখেছো? ভালোই জমজমাট। একটা টাইম ছিল এখানেই মানুষজন আসতো বেশি। এই যে এইটা করে আসলাম, কি সুন্দর জিনিসটা দেখো। এটা হলো ভ্যান গাড়ি, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এই যে হোটেলে চলে এসেছে, এই যে হোটেল, হাজবেন্ড আর ছেলে যাচ্ছে আগে আগে। চলো হোটেলে দেখা করি একবার। হোটেলে এই যে সব লাগে সেগুলো সব কিছু নিয়ে বসে আছে, একটু শুয়ে নি ভাবি আগে। অনেকটা জার্নি এর মধ্যে লেট ছিল, আর ভারী ব্যাগ নিয়ে টানা খুব কষ্ট। ঠিক আছে চলো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দীঘাতে কি আনন্দ করছি, কি মজা করছি, ঠিক আছে বন্ধুরা। আমি এখানে আমার ব্লগটা আজকে শেষ করছি, আবার একটা নতুন ব্লগ শুরু করব, তার জন্য এখানে ব্লগটা শেষ করেছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ বন্ধু like comment আর শেয়ার করবে।